মানে একটু আগে আমি আব্দুল্লাহ ভাইয়ের সাথে কলে কথা বলছিলাম একটু আগে, ওয়াল্লাহি আমি যদি এখন মারা যাই আমি আমার ভাইকে একটা কল করতে পারবো না। আল্লাহ আমি যদি এখন মারা যাই, তা আমি এখানে আসার আগে ওই মসজিদে ইশারের সালাত বাকি ছিল, ইশারের সালাত আদায় করে এসেছি। আমি যদি এখন মারা যাই আমি ইশারের সালাত আদায় করতে পারবো না। আল্লাহ আপনি যদি এখন মারা যান, আপনি মনে মনে একটা কথা মনে করে এসেছিলেন যে কথাটা আমার আম্মাকে বাসায় গিয়ে বলবো, আপনি যদি এখন মারা যান কথাটা আপনার আম্মাকে বলতে পারবেন না, পারবেন না। মৃত্যু দেখেননি কাছ থেকে। আপনার এলাকার কত চাচারা মারা গেল, মারা যাওয়ার পরে ওই শরীরটাকে বাসা থেকে বের করে বাসার সামনের বারান্দায় নিথর রেখে দিয়েছে। আপনার চাচার ওই হাতি আছে, ওই পাই আছে, ওই চোখই আছে, ওই মুখই আছে, কিন্তু হাতও নড়ে না, মুখও কথা বলে না, চোখও খোলে না, কানও শোনে না। আজীব দৃশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাতি নাযালা ইলাইহি মিনাস সামাই মালাইকাতুন বিদুল উজুহি কাআন্না উজুহাহুমুশ শামসু মাআহুম কাফানুম মিন আকফানিল জান্নাতি ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাতি হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসারি সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউতি হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি ফায়াকুলু আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাহ উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। যখন তোমাদের কোনো ব্যক্তির মৃত্যুর সময়, দুনিয়া ছেড়ে যাওয়ার সময় চলে আসে, তখন ফেরেশতারা আসমান থেকে নেমে আসে এবং তার দৃষ্টির শেষ সীমায় বসে। যখন মৃত্যু আসে তখন মানুষ দেখতে পায়, মানুষ বুঝতে পারে যে আমার এখন জান কবজ হবে। ফেরেশতারা এসে মানুষের দৃষ্টির শেষ সীমায় বসে, আর মালাকুল মাউত এসে মানুষের মাথার কাছে বসে। হাত্তা ইজলিসা ইনদা রাসিহি, মানুষের মাথার কাছে এসে বসে, আর মানুষের মাথার কাছে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফস তাইয়্যিবাহ, হে পাঁচ ওয়াক্ত সালাত, হে সিয়াম পালনকারী আত্মা, হে আল্লাহকে ভয়কারী আত্মা, হে গুনাহ থেকে মুক্ত আত্মা, হে ইস্তিগফারকারী আত্মা, হে তওবাকারী আত্মা, হে পুত পবিত্র আত্মা, হে ভালো মানুষের আত্মা, হে নেককার মানুষের আত্মা, হে পরহেজগার মানুষের আত্মা, উখরুজি, বের হয়ে আসো, তোমার দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে। ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, বের হয়ে আসো, কোথায় যাবা? তোমার প্রতিপালকের কাছে যাওয়ার সময় হয়ে গেছে। তখন আত্মাটা ভেতর থেকে বের হয়ে আসে, ফেরেশতা সেই আত্মা সেই নাফসকে নিয়ে ওপরে চলে যায় ইল্লিনে।
ফেরেশতা আপনার মাথার কাছেও আসবে, মনে হয় না মাথার কাছে আসবে, বিশ্বাস হয় না, হয় না, আসলেই হয় না। মরি নিজে, যতক্ষণ মরব না ততক্ষণ বিশ্বাস হবে না, আর যখন মরে যাব তখন বিশ্বাস হবে, কিন্তু করার কিছু থাকবে না। বিশ্বাস করো যুবক, এই যে এখানে যে ছেলেটা বসে আছে, এই যে সামনে, এই সামনে আরো যে যুবক ভাইয়েরা বসে আছে, তোমাদের সবার সবার মাথার কাছে একদিন মালাকুল মাউত আসবে, সবার মাথার শিওরের কাছে এসে বসবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফস, বের হয়ে আসো। নাফস বের হবে, নাফস বের হবে, আর দুনিয়ার সাথে আপনার সকল সম্পর্ক, সকল আত্মীয়তা, সকল ভালোবাসা, সকল ব্যবসা বাণিজ্য, সকল বন্ধুত্ব, সকল লেনাদেনা সব সেকেন্ডের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে, মুহূর্তের মধ্যে। শুধু নাফস এইখান থেকে বের হবে, শুধু নাফস মুখ দিয়ে বের হবে, আর দুনিয়ার সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে। শুধু আপনার শরীরটা পড়ে রবে, পড়ে থাকবে আপনার বাড়ির বিছানায়, আপনার বাড়ির উঠানায়, আপনার বাড়ির আঙ্গিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাতি নাযালা ইলাইহি মিনাস সামাই মালাইকাতুন সুদুল উজুহ মা'আহুমুল মুসুহ ফায়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি ফায়াকুলু ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাবিন فتفرق في جسده فينتزعها كما ينتزع السفود من السوف المبلول فيأخذها فإذا أخذها لم يدعوها في يده طرفة عين حتى يجعلوها في تلك المسوح। আর যখন তোমাদের কোনো খারাপ ব্যক্তির, যখন তোমাদের কোনো পাপী পাপাচারী ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে, মৃত্যুর বয়স যদি, সময় সীমা যদি, মেয়াদ যদি ষাট বছর থাকে, উনষাট বছর তিনশো উনষাট বছর তিনশো চৌষট্টি দিন চব্বিশ তেইশ ঘন্টা উনষাট সেকেন্ডের মাথায় বয়স যদি ষাট বছর হয়ে থাকে, তাহলে মালাকুল মাউত উনষাট বছর তিনশো চৌষট্টি দিন তেইশ ঘন্টা উনষাট মিনিটের মাথায় আপনার কাছে এসে হাজির হবে আর বলবে, ইয়া নাফসুল খাবিথা, হে পাপী আত্মা, হে সালাত পরিত্যাগকারী আত্মা, হে সিয়াম পরিত্যাগকারী আত্মা, হে আল্লাহ তাআলার নাফরমানি আত্মা, হে ব্যবসা বাণিজ্যে সালাত ছেড়ে দিয়ে ব্যস্ত থাকা বান্দা, হে দিনের কথা না শুনে সীমালঙ্ঘনের পথে বাড়তে থাকা বান্দা, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা, হে নিকৃষ্ট আত্মা, উখরুজি, তোর বের হয়ে আসার সময় হয়েছে, উখরুজি, তুই এবার বের হয়ে আয়, ইলা সাখাতিম মিনাল্লাহি ওয়া গাদাবিন, তোমার প্রতিপালকের অসন্তুষ্টির দিকে। ফেরেশতা মাথার কাছে চলে এসেছে। আত্মা হচ্ছে নিকৃষ্ট, খারাপ, পাপ করেছে। এতদিন তো বোঝেনি যে আমি পাপ করেছি, এতদিন বোঝেনি যে আমি দাড়ি ক্লিন সেভ করেছি, এতদিন বোঝেনি যে আমার প্যান্টটা টাকনুর নিচে ছিল, মানে আমার ওই অংশ জাহান্নামের মধ্যে জ্বলছিল, এতদিন বোঝেনি যে সুদ নেওয়া অপরাধ, এতদিন বোঝেনি যে পরকীয়া করা অপরাধ গুনাহ, এতদিন বোঝেনি যে প্রেম করা অপরাধ, পর নারীর সাথে জেনার সম্পর্কে লিপ্ত হওয়া অপরাধ। মনে করেছে এটা দুনিয়া, উপভোগের জায়গা, উপভোগ করতে এসেছি, আনন্দ করতে এসেছি, মৌজ মাস্তি করতে এসেছি, উপভোগের জায়গা, মজা করতে এসেছি। যখন ফেরেশতা মাথার কাছে এসে ডাক দিয়েছে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে নিকৃষ্ট আত্মা, তুই এবার বের হয়ে আয়, তখন হুঁশ ফিরেছে যে যাওয়ার তো সময় হয়ে গেল। তখন হুঁশ ফিরেছে যে ফজরের সালাত তো আজকে হয়নি। তখন হুঁশ ফিরেছে যে আজকে আসরের সালাত তো পড়িনি। বিছানায় শুয়ে গেছে এগারোটার সময়, শোয়ার সময় মনে করেছে নরম বিছানা, ক্লান্ত শরীর, তাড়াতাড়ি শুয়ে যেতে হবে। কিন্তু শুয়ে যাওয়ার পরে যখন মালাকুল মাউত মাথার পেছনে এসে বসেছে, তখন মনে পড়েছে, ওহ রে, আজকে তো এশারের সালাত হয়নি। তখন মনে করছে, ওহ রে, আজকে তো আমার দোকানে একটা লোক এসেছিল, পাঁচশো টাকা তাকে ঠকিয়েছিলাম। সেকেন্ডের মধ্যে সেকেন্ডের মধ্যে পুরো জীবনের যত পাপ, যত অনাচার সব চোখের সামনে ভাসা শুরু হয়েছে। কোথায় কবে কার সাথে প্রেম করেছে, কোথায় কবে কার সাথে ব্যভিচার করেছে, কোথায় কবে কাকে ধোকা দিয়েছে, কোথায় কবে কাকে হত্যা করেছে, কোথায় কতদিন সালাত ছেড়ে দিয়েছে, কতদিন সিয়াম পালন করেনি, সব চোখের সামনে ভেসে আসতে শুরু করেছে। কি করবে এখন? ফাতাফাররাকা ফি জাসাদিহি, আত্মা শরীরের মধ্যে ছটপট করা শুরু করেছে। মানে আত্মা আপনার রগের শিরায় উপশিরায় দৌড়ানো শুরু করেছে। এখন আত্মা পালাতে চাচ্ছে, পালাবে। এখন আত্মার পালানোর জায়গা দরকার, এখন আত্মা পালাতে চায়।
এখন আত্মা বুঝতে পারছে, আপনি বুঝতে পারছেন যে আমার সময় শেষে এসেছে। আত্মা পালানোর চেষ্টা করছে, কিন্তু পালানোর তো কোনো জায়গা নাই। ফেরেশতা তাকে টেনে বের করে নিয়ে আসবে, ছিঁড়ে বের করে নিয়ে আসবে। কিভাবে? কামা ইউনতাজাউ সুফু মিনাস সুফি কামা ইউনতাজাউ সাফুদু মিনাস সুফিল মাবলুল, যেভাবে পশমের ভেতর থেকে তীরকে টেনে বের করা হয়। মানে পশমের ভেতর থেকে তীরকে বের করলে ওই তীরের সাথে পশম লেগে লেগে থাকে, ওইটা বের করতে কষ্ট হয়। তো ওই রকম ভাবে ফেরেশতা ওই আত্মাকে, ওই জানকে টেনে বের করে নিয়ে আসবে। রসুল মহান আল্লাহ তাআলা আরো বলছেন যে ফেরেশতা যখন টেনে বের করে নিয়ে আসতে চাইবে, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক, ফেরেশতা যখন এসে জান বের করতে চাইবে তখন ও মনে করবে যে আমার চলে যাওয়ার সময় হয়েছে। ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক, তখন কষ্টের কারণে তার একটা পা আর একটা পায়ের সাথে লেগে যাবে, কেননা জান কবজ করতে কষ্ট হবে। ঠিক এই সময়তেই ফেরেশতারা পিটিয়ে মেরে তার জান কবজ করতে চাইবে, আর সে আল্লাহর কাছে ভিক্ষা চাইতে থাকবে। কি বলে ভিক্ষা চাইতে থাকবে? ইয়াতি আহাদুকুমুল মাউতু ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। যখন ফেরেশতা এসে জান কবজ করতে চাইবে, ও তো জানে যে ওই সারের সালাত আদায় করেনি, ও তো জানে যে আজকে আসরের সালাত আদায় করেনি। আসরের সালাত আদায় না করে যদি মারা যায় তাহলে কবরে গেলে তো আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর কবরে গিয়ে যে আল্লাহর কাছে জবাব দিবে, সেই জবাব দেওয়ার মতো তো তার কাছে কিছু নাই। যখন ছাড় চাইবে আল্লাহর কাছে, কতটুকু সময়ের ছাড় চাইবে? বলবে যে লাউলা আখারতানি, আল্লাহ বেশি না, ষাট বছর দিয়েছিল তো, তোমার কাছে ষাট বছর চাচ্ছি না, এক বছরও না, তুমি আমার এক বছরও দিও না, লাউলা আখারতানি, অল্প কিছু সময়। কতক্ষণ সময় পকেটে হাত দিব, আজকে দশ হাজার টাকা ইনকাম করেছিলাম, পকেটে হাত দিব, এই দশ হাজার টাকা থেকে পাঁচশোটা টাকা তোমার দরবারে দান করে দিব, যেন এই দান আমাকে কবরের আযাব থেকে বাঁচায়। দান করার সময়টুকু আল্লাহর কাছে চাইবে, তখন আল্লাহ তাআলা বলবেন কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, সে এ কথা বলছে, তবে এটা তার মনের কথা নয়। কালিমাতুন হুয়া কাইলুহা, এমনি এমনি বলছে।